আসসালামু আলাইকুম, welcome to EduLive Academy. আজকে আমরা জানার চেষ্টা করব যে হচ্ছে বল কি। এটা হচ্ছে আমাদের physics chapter 3 এর প্রথম ক্লাস, যে বল কি। তো বল হচ্ছে বা যা কোনো স্থির বস্তুকে স্থির বস্তুকে স্থির করে বা করার চেষ্টা করে, যা কোনো স্থির বস্তুকে গতিশীল সরি গতিশীল করে বা করার চেষ্টা করে, বা কোনো গতিশীল বস্তুকে গতিশীল বস্তুকে স্থির করে বা করার চেষ্টা করে, স্থির করে বা করার চেষ্টা করে। তো এটা হচ্ছে বল। আমরা যদি একটু দেখি যে ধরো তুমি একটা গাড়িকে ধাক্কা দিয়েছো, তাহলে গাড়িটা কি করবে? গাড়িটা সামনের দিকে মুভ করবে। আবার কোনো একটা দেয়ালকে যদি ধাক্কা দেওয়া হয় তখন কি দেয়ালটা মুভ করে না। কিন্তু এর মানে তো এটা না যে আমরা এখানে কোনো বল প্রদান করি নাই, এখানেও বল প্রদান করছি, এখানেও বল প্রদান করছি। তাহলে গতিশীল করে বা করার চেষ্টা করে। অথবা তোমার সামনে ধরো একটা গাড়ি আসতেছে, তো এটাকে তুমি হচ্ছে বল প্রয়োগ করে থামাইছো, তাহলে এখানে তুমি যেমন বল প্রয়োগ করছো গাড়িটা থেমে গেছে। আবার যদি এরকম হয় যে বল প্রয়োগ করছো কিন্তু গাড়িটা থেমে নাই, কিন্তু তার মানে তো এটা না যে এখানে তুমি বল প্রয়োগ করো নাই, অর্থাৎ চেষ্টা করা হয়েছে। তাহলে বলটা আসলে কি, যা কোনো স্থির বস্তুকে গতিশীল করে বা করার চেষ্টা করে, আবার গতিশীল বস্তুকে স্থির করে বা করার চেষ্টা করে। তো বলের যে একক এটা হচ্ছে নিউটন, বলের একক হচ্ছে নিউটন, যেটাকে আমরা প্রকাশ করি হচ্ছে এন দ্বারা। ঠিক আছে। আচ্ছা, তাহলে বল কি সেটা আমরা পড়ছি। তো তারপর আমরা হচ্ছে jorota কি সেটা পড়ব। jorota হচ্ছে কোনো বস্তু কোনো বস্তু যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকতে চাওয়ার প্রবণতা, যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকতে চাওয়ার প্রবণতা, অবস্থায় থাকতে চাওয়ার প্রবণতা। এখন আমরা যদি দেখি যে আসলে কোনো বস্তু মোট দুইটা অবস্থায় থাকতে পারে, হয় সে স্থির অবস্থায় থাকবে, না হয় সে গতিশীল অবস্থায় থাকবে। তো এরকম jorota যেহেতু দুইটা বস্তু দুইটা বিষয়ের উপর নির্ভর করতেছে, এই জন্য jorota দুই প্রকার। একটাকে বলে হচ্ছে আমরা স্থিতি jorota, আর একটা হচ্ছে গতি jorota, ঠিক আছে? আচ্ছা, তাহলে স্থিতি জড়তার সংজ্ঞা যদি আমাদেরকে বলতে বলা হয় আমরা পারবো না। স্থিতি jorota কি? স্থিতি jorota হচ্ছে কোনো স্থির বস্তুর স্থির থাকতে চাওয়ার প্রবণতা। কোনো স্থির বস্তুর স্থির থাকতে চাওয়ার প্রবণতা হচ্ছে jorota, প্রবণতা হচ্ছে jorota, স্থিতি jorota। আচ্ছা, তাহলে গতি জড়তার সংজ্ঞাটা তো বলার দরকার নাই মনে হয়। তখন আমরা বলবো কোনো গতিশীল বস্তুর গতিশীল থাকতে চাওয়ার প্রবণতাকে কি বলা হবে? গতি jorota বলা হবে। তো আশা করি এইটুকুতে কারো কোনো প্রবলেম নাই। আমরা পরবর্তী লেকচারে ভিন্ন আরেকটা টপিক নিয়ে এই অধ্যায়ের আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।